নুডলস, স্বাদ নাও ভালোবাসার।
বেহাল সড়ক দ্রুত সংস্কারের দাবিতে সড়ক অবরোধ কুলাই হরিণমারা এলাকার জনগণের। কুলাই বাজারে আমবাসা কমলপুর সড়ক অবরোধ করা হয়। সড়ক অবরোধের ফলে রাস্তার দুপাশে আটকে পড়ে বহু যানবাহন। শেষ পর্যন্ত ডিসিএম পঙ্কজ দত্তের লিখিত আশ্বাসে সড়ক অবরোধ মুক্ত করে দেয় সড়ক অবরোধকারীরা।
আমবাসা মহকুমার কুলাই হরিণমারা এলাকার রাস্তাটি দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে। এই রাস্তা দিয়ে চলাচল করা দায় হয়ে দাঁড়িয়েছে এলাকার লোকজনদের। 2 বছর পূর্বে রাস্তাটি সংস্কার করার জন্য আমবাসা পূর্ত দপ্তর থেকে টেন্ডার ডাকা হয়। যথারীতি টেন্ডারের মাধ্যমে কাজের বরাত পায় এক ঠিকাদার। ঠিকাদার কাজও শুরু করে দেয়, কিন্তু কাজ চলছে কচ্ছপ গতিতে, যার কারণে 2 বছরও রাস্তাটি সংস্কারের কাজ শেষ হয়নি। যতটুকু রাস্তা সংস্কার করা হয়েছে তাও অনেকটাই নিম্নমানের। এলাকার মানুষ আমবাসা পূর্ত দপ্তরে বহুবার এই নিয়ে অভিযোগ জানিয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। ফলে এক প্রকার বাধ্য হয়ে হরিণমারা এলাকার জনগণ বুধবার আমবাসা কমলপুর সড়ক অবরোধ করে কুলাই বাজারে। সড়ক অবরোধের খবর পেয়ে ছুটে আসে ঘটনাস্থলে আমবাসা থানার পুলিশ ও পূর্ত দপ্তরের আধিকারিকরা। পূর্ত দপ্তরের আধিকারিকরা সড়ক অবরোধকারীদের সাথে কথা বললে তাদের মুখের উপর ঘুষখোর বলে ক্ষোভ উগরে দেন সড়ক অবরোধকারীরা। সড়ক অবরোধকারীদের অভিযোগ, 2 বছর আগে টেন্ডার হলেও কাজ এখনো পর্যন্ত হয়নি, যার ফলে রাস্তাটি দিয়ে চলাচল করা যাচ্ছে না। এদিন সড়ক অবরোধকারীরা পূর্ত দপ্তরের আধিকারিকদের পাল্টা প্রশ্ন করেন, ওনারা কত টাকা ঘুষ খেয়েছেন?
যত 2 নম্বর ইটের গুঁড়া দিয়া ইটের কোনো রকমের বৃষ্টির লগে লগে যাইতেছে।
কে এই কাজ করতেছে? হ্যাঁ, কে করতেছে ঠিকাদার?
কে করতেছে এটা আমরা জানি না।
কাজ
সঠিকভাবে কাজ পাইতাম, রাস্তা সঠিকভাবে পাইতাম, এটাই আমরা।
পিডাব্লিউডির বিরুদ্ধে আপনাদের কি অভিযোগ?
আয়া দেখো কি অবস্থা আছে হরিণমারার লোক।
হ্যাঁ, ইঞ্জিনিয়ার আপনি কত টাকা খাইছেন?
আপনি যে কন্ট্রাক্টর লইয়া গেছিলেন, যেখানে 8 হাত করার কথা আসলো,
হ্যাঁ, এখানে থেকে 6 হাত হয়েছে। পরশুদিন আগুন লাগছে, একটা গাড়ি যাইতে পারে না, ফায়ার ব্রিগেডটা ধ্বংস হয়ে গেছে না? হ্যাঁ?
পূর্ত দপ্তরের আধিকারিকরা সড়ক অবরোধকারীদের সাথে আলোচনা করে সড়ক অবরোধ মুক্ত করতে ব্যর্থ হন। উল্টো সড়ক অবরোধকারীদের প্রশ্নের মুখে লেজে গোবরে হয়ে যান। সড়ক অবরোধকারীদের অভিযোগ, পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার ও কুলাই এলাকার একাংশ শাসক দলীয় নেতা নিজেদের পকেট ভারী করেছে ঘুষের টাকা দিয়ে, আর রাস্তা নির্মাণ করা হচ্ছে নিম্নমানের। এদিন দীর্ঘ সময় সড়ক অবরোধ চলার পর অবরোধ স্থলে ছুটে যান ডিসিএম পঙ্কজ দত্ত। তিনি সড়ক অবরোধকারীদের লিখিত আশ্বাস দেওয়ার পর সড়ক অবরোধ মুক্ত করে দেয় সড়ক অবরোধকারীরা। তারপর যান চলাচল স্বাভাবিক হয়। Report, News Today.